নমস্কার বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। ইতিমধ্যেই ঠান্ডার আমেজ বাংলার ওপরে পড়েছে। পৌষ সংক্রান্তি থেকে বাংলার বিভিন্ন জেলায় জেলায় আবহাওয়ায় অনেকটাই পরিবর্তন হয়েছে। সকাল থেকে ঠান্ডার দেখা মিলেছে বিভিন্ন জেলায় জেলায়। এরই মধ্যে নতুন আপডেট অনুযায়ী তাপমাত্রা আরও নিচে নামতে পারে, অর্থাৎ শীতের যে প্রভাব সেটা আরও বাড়বে। ভারতের বিভিন্ন রাজ্যে এর প্রভাব স্পষ্টভাবে আমরা দেখতে পাবো। একই সঙ্গে আমাদের বাংলার ওপরেও কিন্তু এই ঠান্ডার আমেজ আস্তে আস্তে করে বাড়তে চলেছে। এদিকে আমরা বর্তমানে নিচু মেঘ কন্ডিশন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গাতে আবারও মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে। 8, 7, 9 ডিগ্রি করে তাপমাত্রা নিচের দিকে নামবে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও 8, 7, 9 করেও তাপমাত্রা আমরা স্পষ্ট হয়ে দেখতে পাচ্ছি রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কেমন থাকবে আগামী 10 দিন বাংলার আবহাওয়া, 5 দিন কোথায় কোথায় কতটা তাপমাত্রার আপ ডাউন হতে পারে এবং কোথায় কোথায় কুয়াশাচ্ছন্ন এবং মেঘাচ্ছন্ন হতে পারে। তো সমস্ত ডিটেলস এবং তথ্য পেতে হলে এই ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে আপনাদের জেলায়, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটিকে সবার সাথে শেয়ার করে দেবেন। চলুন এবার ভিডিওটিকে শুরু করি। আমরা সবার প্রথম চলে আসব আজকের ডেটে বর্তমানে কি আছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুরোপুরিভাবে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। পরিষ্কার থাকলেও একটা যে ঠান্ডা সেটা কিন্তু এখন অবধি বাংলার ওপরে আস্তে আস্তে করে আজ থেকে অনুভব হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। পুরো গোটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে তাপমাত্রায় আজ মোটামুটি একটু ডাউনফল রয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা দেখি তো সর্বোচ্চ তাপমাত্রা আমরা কলকাতার উপরে কিন্তু আজ আমরা 24 দেখতে পাচ্ছি। কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, ব্যারাকপুর এই সমস্ত সাইডে সর্বোচ্চ তাপমাত্রা 23 এবং 24-এর মধ্যে রয়েছে। এদিকে আবারও পুরুলিয়ার দিকটাতে যেখানে ভালোই ঠান্ডা পড়েছে এখানেও কিন্তু 23-এর মধ্যে আমরা সর্বোচ্চ তাপমাত্রা দেখতে পাচ্ছি থাকছে। যাই হোক, তাপমাত্রার ব্যাপারটা আপনাদেরকে আমরা একটু পরে দেখাচ্ছি, যেহেতু এটা আমরা একটু মেঘ নিচু মেঘের কন্ডিশনটা এসেছি, যে নিচের স্তরের যে মেঘগুলো রয়েছে সেটা কোথায় কোথায় থাকবে সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে তারপরে কিন্তু তাপমাত্রা মোড়ে এসে আপনাদেরকে আমরা তাপমাত্রাটা দেখাবো। তারপরে বজ্রবিদ্যুৎ মোড়ে এসে দেখাবো কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আপাতত মেঘাচ্ছন্ন নেই, তবে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, মাদারীপুর, ফিরোজগঞ্জ, সেনবাগ, কাপাসিয়া এই দিকগুলিতে কিন্তু মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিকে আমাদের শিলং দিকটাতে মেঘাচ্ছন্ন থাকতে পারে। অসমে আপাতত নেই, কিন্তু এদিকে আবারও দার্জিলিং দিকটাতে মেঘাচ্ছন্ন থাকার আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি যে রয়েছে। ত্রিপুরার ওপরেও রয়েছে। কিন্তু এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে গিয়ে 15 তারিখের কন্ডিশনটা দেখি, দেখুন 15 তারিখে কিন্তু অনেকটাই মেঘাচ্ছন্ন থাকবে।
গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আপাতত মেঘাচ্ছন্ন থাকবে না, কিন্তু উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে অভয়পুরী হয়ে লক্ষ্মীপুর, ধুবড়ি, গোয়ালপাড়া অর্থাৎ অসম অবধি আমরা দেখতে পাচ্ছি যে মেঘাচ্ছন্ন কন্ডিশনটা বজিয়ে থাকবে। মানে এগুলো কিন্তু নিচু স্তরের মেঘ, যেগুলো কিন্তু পুরোপুরিভাবে মেঘাচ্ছন্ন করে রাখে। এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি উত্তর ভাগেও এখানে দিল্লি, কার্নাল, চণ্ডীগড়, শ্রীগঙ্গানগর হয়ে তারপর হচ্ছে ঝান্সি, এলাহাবাদ, আগ্রার দক্ষিণ ভাগ, এই সমস্ত সাইডগুলোতে কিন্তু জয়পুর দিকটাতেও অনেকটাই মেঘাচ্ছন্ন থাকবে। ত্রিপুরার দিকেও আমরা মেঘের কন্ডিশন দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি 16 তারিখ দেখি, কারণ 16 তারিখ থেকে কিন্তু একটা কড়া ঠান্ডা বাংলার, কনকনে ঠান্ডা কিন্তু বাংলার উপরে পড়বে। সে অনুযায়ী তো তাপমাত্রা তো কমছে, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে মেঘের পরিস্থিতি আপাতত গাঙ্গেয় দক্ষিণবঙ্গে নেই, উত্তরবঙ্গে হালকা হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে। 17 তারিখে যদি দেখি, 17 তারিখে মেঘের যে প্রকোপ সেটা কিন্তু আস্তে আস্তে করে বাড়বে। দেখতে পাচ্ছেন পুরো লম্বা এরিয়া দক্ষিণ ভাগ, পশ্চিম ভাগ থেকে পূর্ব ভাগ পর্যন্ত কিন্তু লম্বা রেখা আসছে এখানে মেঘের, যার ফলে দিল্লি হয়ে এখানে হচ্ছে হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, এই সমস্ত অঞ্চল তো ঢাকা থাকবে। একই সঙ্গে সঙ্গে আমাদের অসম, এদিকে উত্তরবঙ্গে অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘের কন্ডিশন থাকবে। এদিকে বাংলাদেশেও থাকছে, কিন্তু এখান থেকে আমরা একটু এগিয়ে যাব। এগিয়ে গিয়ে 18 তারিখের যদি পরিস্থিতিটা দেখি, তো 18 তারিখেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মালদা, করণদিঘি, কিষানগঞ্জ এই দিকগুলোতেও কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে। আর জানেন আপনারা সবাই মেঘাচ্ছন্ন কারণ দেখাচ্ছি, কারণ যেদিন মেঘাচ্ছন্ন থাকবে সেদিন কিন্তু সূর্যের আলো দেখা যাবে না এবং হাওয়া চলবে, যার ফলে যে ঠান্ডার প্রভাবটা সেটা কিন্তু ফিলটা আরও বেশি হবে। তার জন্য আপনাদেরকে আমরা আগে থেকে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমাদের দক্ষিণবঙ্গে আপাতত 18 তারিখ অবধি কিন্তু কোনো মেঘের পরিস্থিতি নেই, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু মেঘের পরিস্থিতি রয়েছে। আমরা যদি 20 তারিখ, 21 তারিখ, 19 তারিখ এগুলো দেখি, 22 তারিখ, এই দিনগুলিতেও কিন্তু আমরা মেঘের যে পরিস্থিতি সেটা উত্তরবঙ্গেই বেশিরভাগটা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের উত্তরভাগে দেখতে পাচ্ছি। আপাতত 24 তারিখ অবধি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মেঘের পরিস্থিতি নেই। 25, 26-ও আমরা দেখতে পাচ্ছি না। 27-এর থেকে একটু একটু করে হতে পারে, তা আবার উপকূল সাইডগুলোতে। আর 28 তারিখ নাগাদ মেঘাচ্ছন্ন থাকবে। 28 তারিখ বুধবার নাগাদ আমরা আমাদের দক্ষিণবঙ্গের আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, তারপর হচ্ছে জঙ্গিপুর, এদিকগুলিতে কিন্তু আমরা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। তবে 28 তারিখের দিনগুলিতে কিন্তু তাপমাত্রা বাড়বে, ব্যাপক হারে বাড়বে। যেখানে 9 ডিগ্রিতে এখানে নেমে আসছে, 8 ডিগ্রি 9 ডিগ্রিতে পুরুলিয়ায়, সেখানে 18 ডিগ্রিতে চলে যাবে। মানে মোটামুটি ওই 25 তারিখের পর থেকে কিন্তু আমরা দেখতে পাবো আস্তে আস্তে করে তাপমাত্রা বাড়বে এবং গরমকাল আস্তে আস্তে করে কিন্তু আবারও কাম ব্যাক করবে, অর্থাৎ ফিরে আসবে। যাই হোক, এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমরা তাপমাত্রা মোড়ে যাব। তাপমাত্রা মোড়ে গিয়ে স্পষ্ট দেখিয়ে দেবো যে তাপমাত্রা কেমন থাকবে।
মোটামুটি 15 তারিখের ভোরের যদি আমরা তাপমাত্রা দেখি তাতে কি পরিবর্তন এসছে একবার দেখে নেবো আমরা। দেখুন 15 তারিখ বলা হচ্ছে বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর এদিকগুলিতে 8 ডিগ্রি করে থাকবে। এদিকে আবারও 7 ডিগ্রি করে কিন্তু মিউরি দিকটাতে থাকতে পারে, পুরো বর্ডারের মধ্যে। এদিকে 6 ডিগ্রি আমরা এখানে ঝাড়খণ্ডের দিকটাতে দেখতে পাচ্ছি, মেদিনীনগর, অম্বিকাপুর, রোরকেলা, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, গয়া, সাসারাম, পাটনা, ভাগলপুর এই সমস্ত সাইডগুলোতে কিন্তু 8, 9, 10, 7, 6 এমন করে তাপমাত্রা এই অঞ্চলগুলিতে থাকতে পারে। আর এবার আমরা যদি বাংলার দিকে দেখি, বাংলা কলকাতার ওপরে বলেছি যে 13 ডিগ্রি থাকবে, একটু তাপমাত্রা কলকাতার দিকে একটুখানি 1 ডিগ্রি বেশি থাকবে, তবে ঠান্ডাটা কিন্তু থাকবে। এদিকে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি এবং উত্তর 24 পরগনা, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, হুগলি এবং উত্তর 24 পরগনা নিয়ে কিন্তু আমরা তাপমাত্রা অনেকটা দেখতে পাবো থাকবে, অনেকটা নিম্নমুখী থাকবে, 11 ডিগ্রি করে থাকবে। পূর্ব বর্ধমানে 10 ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে, কাটোয়া, পান্ডুয়া, মেমারি এই সমস্ত সাইটগুলিতে। আর এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরেও 10 করে আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি দুর্গাপুরে 11, বাঁকুড়াতে 10, আসানসোল, চিত্তরঞ্জনে 9-10-এ থাকতে পারে। আর রঘুনাথপুর, পুরুলিয়া এই সমস্ত সাইটগুলোতে কিন্তু 9-10 করে ওই থাকবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়েও আমরা 9-11 করে দেখতে পাবো, 9 এবং 11-র মধ্যে থাকবে। পূর্ব মেদিনীপুরে দীঘা, কন্টাই, মন্দারমণি এখানে 12-13-র মধ্যে থাকবে, মানে এখানেও ভালো ঠান্ডা। আর এদিকে ফ্রেজারগঞ্জ, নামখানা, পাথর প্রতিমা, হলদিবাড়ি এদিকগুলো 13, 14, 16-র মধ্যে তাপমাত্রা থাকবে। উত্তরবঙ্গ সেম কন্ডিশন, 11-র মধ্যে আমরা দেখতে পাবো। আর এদিকে ত্রিপুরার দিকে কিন্তু সবথেকে বেশি থাকবে, 15 থেকে 14-র মধ্যে থাকবে ত্রিপুরাতে। অসমেও একটু বেশি থাকবে। আপাতত আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমছে। এরপরে 15 তারিখের পর আমরা যদি 16 তারিখ যাই, অর্থাৎ শুক্রবারের নাগাদ, তো শুক্রবারেও কিন্তু আমরা তাপমাত্রা একটু বাড়তে দেখতে পাচ্ছি। বর্তমানে লেটেস্ট আবহাওয়ার আপডেট ঘটেছে, যেখানে শুক্রবারে 11 ডিগ্রিতে আসার কথা ছিল আমাদের কলকাতায়, সেখানে কিন্তু 13 ডিগ্রি থাকছে। অর্থাৎ কলকাতায় একদিনে তাপমাত্রা বাড়বে কলকাতার জন্য বেসিক্যালি। তবে ব্যারাকপুর, চন্দননগর এদিকগুলিতে 11 থেকে 12-র মধ্যে ছিল, তেমনই রয়েছে। হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, তাকে এদিকগুলো 11 থেকে 12-র মধ্যে ছিল, তেমনটাই তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। পূর্ব বর্ধমানেও 11-র মধ্যে থাকবে। কৃষ্ণনগর, শান্তিপুর, বনগাঁ, চাকদা, রানাঘাট, বগুলা এদিকগুলোতে 10-11-র মধ্যে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি। এই সমস্ত সাইডগুলোতে কিন্তু ভালোই ঠান্ডা পড়বে। এদিকে আবারও 9 ডিগ্রিতে নেমে যাচ্ছে বাঁকুড়া, রঘুনাথপুর এই তিনটে জায়গাতে, যার ফলে এই জায়গাগুলিতে কিন্তু ভালো ঠান্ডা পড়বে। এদিকে আবার বলরামপুরে আরও 1 ডিগ্রি নামছে, অর্থাৎ 8 ডিগ্রিতে চলে আসছে জামশেদপুর, বলরামপুর এদিকগুলিতে, যার জন্য এই বলরামপুর এবং তার আশেপাশে বিড়রা, বারাবাজার, সিন্দ্রি, শোকলারা, চান্দাইল এই সমস্ত সাইডগুলোতে কিন্তু 8 এবং 9-এর মধ্যে থাকবে বান্দোয়ান দিকগুলোতে, যার জন্য এই সমস্ত সাইডে ব্যাপক হারে ঠান্ডা পড়বে। তারই সঙ্গে সঙ্গে আমরা শিলদা, তারপর হচ্ছে বিনপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত সাইডগুলোতেও কিন্তু 9-10-এর মধ্যে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। এইদিকেও কিন্তু ভালো মতনই ঠান্ডা পড়বে। এদিকে আবার বালিচক, খড়গপুর, কোলাঘাট, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা এদিকগুলিতেও, পান্ডুয়া সমেত এই জায়গাগুলিতেও 9-10-এর মধ্যে তাপমাত্রা থাকছে। এই সমস্ত সাইডগুলোতেও কিন্তু ভালোই ঠান্ডা পড়বে। কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এগুলো তো বলেই দিয়েছি। আর খড়দা, বালিচক হয়ে দীঘা, কন্টাই, মন্দারমণি, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর 11-12-র মধ্যে তাপমাত্রা থাকছে। উপকূলে দক্ষিণ চব্বিশ পরগনাতে ফ্রেজারগঞ্জে শুধু 16 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি, বাদবাকি নামখানা, হলদিবাড়ি 12-13-র মধ্যে থাকবে এবং গঙ্গাসাগরে 15 ডিগ্রি থাকবে। যেহেতু গঙ্গাসাগরে এখনই বর্তমানে মেলা চলছে, তো এমনই তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি থাকবে 15, 16, 14-র মধ্যে থাকবে। এদিকে কাকদ্বীপ, রায়দিঘি 13, 11, এদিকে কুলপি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, কেয়াতলা এদিকগুলোতে 10-11-র মধ্যে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি। সেম পরিস্থিতি আমরা উত্তরবঙ্গ দেখতে পারবো, একই টেম্পারেচার থাকবে, ওই 11 থেকে 13-র মধ্যে থাকবে। তবে 13 সব জায়গায় নেই, এক দুটি জায়গায় হয়তো 13 থাকতে পারে, তবে বাদবাকি আমাদের উত্তরবঙ্গে আপাতত 11, 10 এবং এমনই থাকবে। আর দার্জিলিং সাইডটাতে তো 7 ডিগ্রি এবং কালিম্পংয়ে 6 ডিগ্রি নামছে এবং দত্রি সাইডটাতে তো 4 ডিগ্রি। যেহেতু এটা পুরো সিকিমের সাইডটাতে পুরো বর্ডার লাগোয়া অংশ, তার জন্য কিন্তু আমাদের উত্তরবঙ্গে এই সমস্ত জায়গায় 4 ডিগ্রি তাপমাত্রা নামছে। আর ত্রিপুরা এবং অসমে তো সবথেকে বেশি টেম্পারেচার লক্ষ্য করা যাচ্ছে। শনিবার 17 তারিখের যদি আমরা পরিস্থিতিটা দেখি, 17 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কলকাতা 13 ডিগ্রি থাকবে। দেখুন কলকাতা সাইডে কিন্তু তাপমাত্রার আপাতত কমছে না কলকাতা দিকটাতে, তবে কলকাতার আশেপাশে যেমন ব্যারাকপুর, চন্দননগর এদিকগুলিতে দেখুন ব্যারাকপুরে 12 ডিগ্রি ছিল, এবার 11 ডিগ্রিতে ব্যারাকপুর নেমে আসছে, অর্থাৎ ব্যারাকপুরের ভালো ঠান্ডা পড়বে। হাবড়া, নাগরখাড়া এদিকগুলিতেও 10 ডিগ্রি করে আসছে। পূর্ব বর্ধমান এদিকে আবার পূর্ব বর্ধমানে কিন্তু 9 ডিগ্রিতে আসছে। দেখুন পূর্ব বর্ধমান, তারপর হচ্ছে এখানে ভাতার, গলসি, গুসকরা, বীরভূমের কিছু অংশ নিয়ে মঙ্গলকোট এদিকগুলোতে 9 ডিগ্রি করে আসছে। তারপরে মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলো 10-10 করে থাকবে। আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর 11 করে থাকছে। পুরুলিয়া, বলরামপুর, হুড়া এদিকগুলোতে 9 ডিগ্রি করে তাপমাত্রা আমরা সরাসরি দেখতে পাচ্ছি থাকবে। খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলোতেও 10, 9, 10-এর মধ্যে, বালিচক এদিকগুলোতে 9, 10, কোলাঘাটেও 9, উলুবেড়িয়াও 9 দেখতে পাচ্ছি আমরা। আর উপকূলে তো 12 ডিগ্রিতে চলে আসছে, দেখুন 12, 10-এর মধ্যে চলে আসছে, মানে উপকূলে আরও ঠান্ডা পড়বে দীঘা, মন্দারমণি এই সমস্ত সাইডগুলোতে। ফ্রেজারগঞ্জ আপাতত বাড়বে, 17 ডিগ্রি হয়ে উঠবে, গঙ্গাসাগরেও বাড়বে, কাকদ্বীপেও বাড়বে, নামখানাতে কমবে, আর রায়দিঘি, ঝাড়খালি এদিকেও একটু একটু করে কমবে। ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, তমলুক, ময়না, বরাবাজার, হাওড়া, এদিকে আমতা, মাসাদ, জঙ্গলপাড়া এদিকগুলো, খানাকুল, ঘাটাল এদিকগুলোতেও কমবে। ভালোই তাপমাত্রা আমরা কমতে দেখতে পাচ্ছি। ওপার বাংলায় বাংলাদেশেও 14, 13, 12, 11, 10-এর মধ্যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি রংপুর, কালাই, সিলেট এই সমস্ত সাইডগুলোতে। আর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলো আমাদের উত্তরবঙ্গেও কিন্তু তাপমাত্রা অনেকটাই কমছে। তো যাই হোক, আপনাদেরকে 17 তারিখ অবধি দেখিয়ে দিলাম, আর ভিডিওটিকে বেশি বড় করলাম না। যাই হোক, বজ্রবিদ্যুৎ মোডটা আমাদের এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না। বিকেলের আপডেটটার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। বিকেলে কিন্তু আমরা 6টা থেকে 7টার মধ্যে আপডেট প্রোভাইড করে দেবো, যেখানে বজ্রবিদ্যুৎ মোডটা আপনাদের কাছে তুলে ধরবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।